আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকর এজন্য যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা দান করেছেন, এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের ছোট্ট সমন্বিত খামারটাকে আমরা ধীরে ধীরে ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা একটু ধাপে ধাপে বড় করতে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজ আমরা কয়েকদিন হয়ে গেল আমাদের গোয়ালের সামনে, মানে গরুর ঘরের সামনে আমরা মুরগির শেড তৈরি করছি। এটা আমরা এখন বর্তমান তিন তালা বৈশিষ্ট্য আমরা এটা কাজটা করতেছি মুরগির ঘরের জন্য। এখানে ইনশাল্লাহ আমরা যেই পলিসি নিয়ে আমরা কাজ করতেছি সেটার মধ্যে আমরা অলরেডি আপনার 600 মুরগি অনায়াসে আমরা পালন করতে পারবো। যদি আমরা একটু বেশি করি সেই ক্ষেত্রে বেশি হবে, তবে 600 মুরগির ক্ষেত্রে একদম ইজি রাখা যাবে, এরকম একটা ঘর আমরা প্রস্তুত করতেছি। এই ঘর তৈরির ক্ষেত্রে আমরা অনেকটা মানে সমস্যার সম্মুখীন হই। প্রথমত যতটুকু বাজেট করছিলাম এবং কাঠ ভাঙানো যতটুকু দরকার ছিল সেটা দিয়ে আমাদের হয় নাই, এই জন্য নতুন করে কাঠ ভাঙিয়ে নিয়ে গেলাম। এইদিকে আমরা যে নতুন আমরা এই আপনার নেট কিনেছিলাম, সেই নেটটা আমাদের 6 ফুট দরকার ছিল, আমরা আগে নিয়ে গেছিলাম আপনার 5 ফুট। এটা আমরা আজকে পাল্টিয়ে নতুন করে 6 ফুট আমরা পুরা রোল কিনে নিলাম। এটাকে আমাদের এলাকায় রোল বলে, এখানে 82 ফুট থাকে। এটার দাম আমাদের কাছ থেকে নিয়েছে আমাদের বাজারে 6650 টাকা। তো যাই হোক, এটা আরএফএল এর আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। এদিকে আমরা আমাদের এই কাকাকে গাড়ি ভাড়া দিচ্ছিলাম, তিনি তো অনেক খুশি মানে আমরা ভিডিও করা দেখে। তো যাই হোক, এটা আমরা অলরেডি বাড়ির মধ্যে নিয়ে আসলাম। আর আমাদের এখানে অলরেডি একজন মিস্ত্রি কাজ করতেছিলেন, ইনি আমাদের গ্রামের কাকা। তো কাজ বাদে আপনার এইটা ফাটানোর জন্য হতাশ হয়ে পড়লেন। আমি বললাম, "কাকা, এটা একটু পরেই আপনি কাটেন।" বলতেছে, "না, আগে এটা ফাটিয়ে দেখতে হবে এটা কেমন।" তো যাই হোক, উনি মোটামুটি ফাটিয়ে নিলেন। এদিকে আমি আর কাকা দুজনেই এখানে কাজ করতেছি। প্রায় অনেক ব্যস্ততার মধ্যেই আমরা 3 দিন কাজ করেছি মাত্র আমাদের এই গোয়ালের সামনের এক পাশ, মানে এখানে আমাদের ছয়টা রুম হবে একতলা বিশিষ্ট করে। আপনার এখানে যে ছয়টা আপনার গ্যাপ দেখছেন, এই ছয়টাই আমাদের মুরগি পালনের মানে জায়গা হবে এখানে। আর অন্য পাশে আপনার ওই পাশে সেখানেও ছয়টা হবে। এই 6 6 12টা, আর প্রত্যেকটাতে 50টা করে মুরগি অনায়াসে রাখা যাবে। আপনি যদি দেশি মুরগি যদি নিয়ম করে পালন করতে পারেন, তাহলে এখান থেকে কখনোই আপনার লস হবে এমনটা আমি আশা করি না। কারণ এটা আপনি যদি নিয়মতান্ত্রিক এবং একটু যদি পরিচর্যার মাধ্যমে যদি আপনি এটা লালন পালন করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই মুরগিতে অবশ্যই বারাকা দান করবেন। তো যাই হোক, আমরা নিয়ত করেছি যে মুরগির জগতে যত মুরগি আছে ইনশাল্লাহ আমরা আমাদের সমন্বিত খামারে অ্যাড করব।
এটা যত দামি হোক, হয়তোবা আমাদের সব মুরগিগুলোতেই লাভ হবে এমনটা না, হয়তোবা লস হওয়ার সম্ভাবনাও থাকবে। তারপরেও আমরা ইচ্ছে করেছি যে আসলে কোনটাতে কেমন প্রোডাকশন হয় এবং কোনটাতে লাভজনক বেশি হয় সেটা নিয়ে আমরা ভবিষ্যতে কাজ করব এবং আমরা বড় করে মানে সেটা নিয়েই আমরা অগ্রসর হব। এই জন্যই নিয়ত করেছি ইনশাল্লাহ সব ধরনের মুরগি পালন করব আমাদের এই ছোট্ট সমন্বিত খামারে এবং এই ছোট্ট ঘরে। তো যাই হোক, ঘর পরিপূর্ণ এ পর্যন্তও হয় নাই, ইনশাল্লাহ আমরা একদম রেডি করে কত টাকা খরচ হয়েছে, আমরা কিভাবে ঘর তৈরি করলাম, সব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ইচ্ছে থাকলে শুরু করে দেন, দেরি করে লাভ নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।